We cut the throat and the windpipe and the vessels of the neck without damaging the
এটা রেবেজ
ভালোটা না, ভালোটা খাও।
spinal cord. Otherwise, the nerve going to the heart may get severed, there may be cardiac arrest.
ভালো আছে না? দামি জিনিস
না, ওই রেবেজটা হলো অল্প লাগছে আর কি।
Without harming the spinal cord, শুনেছেন আহ, রাকিব সাহেব?
হ্যাঁ,
এটাই ভালো।
জি।
তুমি আছে তুমি
এখন
স্পাইনাল কর্ডটা কাটা হয় না গরু গরু কোরবানির সময়, স্পাইনাল কর্ডটা কাটা হয় না, এটা তো শুনেছেন নাকি?
বেশি ভালো। কত করে?
না, এরা বুঝি নেই না, বিল দিল পুঁজি দিয়ে হাতে ছাড়াই
আচ্ছা, আমরা আরো শুনি।
When the spinal cord is not damaged and the vessels of the neck are slit open along with the throat and the windpipe, the heart is pumping, most of the blood flows out of the body.
দিলাম। হ্যাঁ, রেবেজ কুড়ি টাকা।
And people say, oh, it's so merciless. You know, you are so mercilessly killing, it dies of pain. When we slaughter in the Islamic method, when we cut the blood vessels of the neck, the blood supply going to the nerve, which is responsible for pain, is severed. So the animal does not feel pain. The animal kicks and results.
আজকে আমাকে রেবেজ
You know why? Due to the gush of flow. The animal doesn't feel pain. It is contracting and relaxing because there's lack of blood in that part of the body.
এখন আপনি পঞ্চাশ টাকা হ্যাঁ,
The animal does not die of pain. It dies a painless death.
যাও।
Painless.
ঠিক দাম পাইছি।
Painless.
আর একটা ফিল হয় না এই ডক্টর।
প্রশ্ন করলেন কেন নিষ্ঠুরভাবে হত্যা? তিনি হত্যাটাকে মেনে নিচ্ছেন, কিন্তু কেন নিষ্ঠুরভাবে, এটাই হচ্ছে প্রশ্ন।
এক প্যাকেট,
হ্যাঁ,
হ্যাঁ।
এক প্যাকেট
আচ্ছা, তাহলে উনি মানছেন ননভেজ খাওয়া যাবে, কিন্তু তার প্রশ্ন মুসলিমরা হত্যার আগে পশুকে অত্যাচার করে কেন? খাড়া দিয়ে একটা কোপ পশুটা মারা যাবে, জবাই করতে হবে কেন?
কত তিরিশ তিরিশ ষাট
এটা তো অত্যাচার।
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ
যখন জবাই করি আমরা ইসলামিক নিয়মে, যখন জবাই করি
কোনের নাম্বারে মানে কি প্রবলেম মানে
তিরিশ টাকা কাই দিছি তো, কাই দিছি তোমার।
তখন কেটে ফেলে আমরা পশুটার গলা
এডিং দিলে একশো পাঁচ টাকা করে তিনটে।
আর গলার শিরাগুলো এবং শ্বাসনালী মেরুদণ্ডের ক্ষতি না করে,
মুই আজকে আসলো, মুই আজকে।
সত্তর টাকা দাও,
কারণ মেরুদণ্ডের কোনো ক্ষতি হলে পশুটার হার্ট অ্যাটাক করবে, হার্টে যাওয়া ধমনীগুলো ছিঁড়ে যাবে আর শরীরের রক্ত তখন জমাট বেঁধে যাবে।
সত্তর টাকা দাও, নাহলে কামাই নিয়ে যাবে। দশটা টাকা কামা লাগবে না, সত্তর টাকা দাও।
যখন আমরা কাটি পশুর গলাটা আর শ্বাসনালী এবং গলার শিরাগুলো মেরুদণ্ডের কোনো ক্ষতি না করে, হার্ট তখনও পাম্প করে আর বেশিরভাগ
খুচরো দাও, খুচরো দাও,
হ্যাঁ,
রক্ত তখন শরীর থেকে বের হয়ে যায়।
খুচরো নাই,
এখনকার দিনে বিজ্ঞান বলে যে
ষাট টাকা রাখি আর দশ টাকা,
ষাট টাকা
রক্তের মধ্যে বিভিন্ন রকম
দশ টাকা পরে দিবে না,
খুচরো নাই, খুচরো নাই, দোকান।
জীবাণু আর ব্যাকটেরিয়া থাকে।
দেন না খুঁজবে আনি
আমরা মুসলিমরা পরিচ্ছন্নতা বজায় রাখি, জবাই করা পশুর শরীর থেকে রক্ত বের করে দেই। শরীর থেকে রক্ত বের হলে তার সাথে বিভিন্ন টক্সিন, রোগ জীবাণু আর ব্যাকটেরিয়া শরীর থেকে বের হয়ে যায় রক্তের মাধ্যমে।
আয় খুঁজবে খুঁজবে।
তখন এই মাংস খেলে অসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়াও যখন কোনো পশুর গলা আর শ্বাসনালী কাটা হয় এবং গলার শিরাগুলো, তখন ব্রেনে যাওয়া যে নার্ভগুলোর কারণে ব্যথা অনুভব হয় সেগুলো তখন কাটা পড়ে, তাতে সেই পশুর ব্যথা অনুভব করে না। পশুটা তখন পা ছুটতে থাকে, কারণ তার শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যাচ্ছে। এই পা ছোঁড়াটা ব্যথার কারণে নয়, মাংসপেশিতে চাপ পড়ে তাই পা ছোঁড়াছড়ি করতে থাকে। সেই পশু শান্তির সাথে মারা যায়। বলি দেয়া হলে অনেক সময় পশুটা ঘন্টা খানেক যন্ত্রণা পেয়ে মারা যায়। তাই ইসলামিক নিয়মে পশু হত্যা করাটা অনেক নমনীয়।
আচ্ছা, তার মানে আমরা আহ, জানতে পারলাম যে কোরবানিতে আহ, মানে প্রাণী কোনো কষ্ট পায় না। সুতরাং জাকির নায়েকের যখন মৃত্যু হবে তখন তাকে কিভাবে মৃত্যুটা দিলে সবচেয়ে ভালো হয় ফারাজ ভাই, আহ, একটু বলেন তো।
না, মানু- মানুষের সাথে পশুর কেন মিল দিচ্ছে?
না না না, ও, মানে মানুষের তো নানা ধরনের সমস্যা হইতে পারে।
তার তার কি স্পাই তার কি স্পাইনাল কর্ড সেই ভিন্ন থাকে নাকি?
এগুলো তো ভিন্ন থাকে না ভাই, একই তো থাকে।
তার
আহ, আপনারা মুসলমানরা যখন আহ, মানে মৃত্যুর কাছাকাছি চলে যান, মনে করেন আপনার পিতা আহ, অনেক কষ্ট পাচ্ছে, রোগে অনেক কষ্ট পাচ্ছে, তখন তাকে শান্তিপূর্ণ মৃত্যুটা কিভাবে দিতে হবে ভাই বলেন তো রাকিব ভাই?
আমরা তো সবসময় চেষ্টাই করি কোনো মানুষকে যতটা পারি বাঁচায় রাখার।
না না, বাঁচায় তো রাখবেনই, কিন্তু মনে করেন সে তো মারা যাচ্ছে, এখনই মারা যাবে, অনেক কষ্ট হচ্ছে তার।
ফর এক্সাম্পল ধরেন ধরেন আমরা প্রশ্নটা ঘুরে দিই একটু। ধরেন আপনার পিতা আহ, কাউকে মার্ডার করে ফেলছে আর কি, তাকে এখন ক্যাপিটাল পানিশমেন্টে দেওয়া হবে। আপনার কি চাওয়া উচিত, তাকে ফাঁসিতে ঝুলায় মারবে নাকি কোরবানি?
হুম, তাকে হয়তো অ্যানেস্থেশিয়া দিবে।
আহ, ও ও ও ও ও কেন
ওয়াও, এটা কেন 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 আশ্চর্য!
কেন
জানি না, আমি ঠিক এত মেডিকেল লাইনে এত আমি জ্ঞান রাখি না।
কেন কেন অ্যানেস্থেশিয়া আপনার বাবার ক্ষেত্রে কেন অ্যানেস্থেশিয়া লাগবে? আপনি না বললেন যে it's a freaking painless death?
কিন্তু এটা আহ, কেমন না দেখতে।
দেখতে কেমন? ধরেন আপনি দেখলেন না, হুম, বাট আপনার মারা হইলো, আপনার দেখতে আপনার দেখতে হ্যাঁ, রুমের ভিতরে
একটা একটা রুমের ভিতরে নিয়ে, একটা রুমের ভিতরে নিয়ে একজন কসাইকে আনা হইলো, আহ, তো আপনি করেন ওই রুমের ভিতরে যা করার করেন।
ওই যে যে মানে যেভাবে হাত পা বাঁধে আর কি, ওভাবে হাত পা বাঁধলো, চার হাত পা একসাথে বাঁধলো, একজন একটু গলা ধরলো, একজন হাত পা ধরলো, একজন জাস্ট আল্লাহু আকবার করে দিল।
বলে রেভেজের কোম্পানি বলে বন্ধ হয়ে যাবে। এর ব্যবসায়ী।
Don't you think এটা more human way, more painless way?
না, এটা মানুষের জন্য অমানবিক হবে।
কেন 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 কোন যুক্তিতে ভাই, কোন যুক্তিতে আপনি কিভাবে মনে করতেছেন যে এটা মানুষের জন্য অমানবিক?
কেন কেন?
Let me remind you, মানুষের জন্য যদি আপনি অমানবিক মনে করেন, আহ, আপনার দিনের নবী শিশুকামী কিন্তু এই কাজ করে গেছে, গলা কেটে মানুষকে হত্যা করে, এটা কিন্তু তিনি করে গেছেন। তিনি কি অমানবিক কাজ করেছেন?
তিনি তার শত্রুগুলোকে মারবেনই তো, এটাই তো স্বাভাবিক।
Thank you ভাইয়া, আপনি আপনার মোরাল পজিশনটা অনেক সুন্দর ধরে রেখেছেন রাকিব ভাইয়া, thank you.
আরে মুমিন, আরে মুমিন, আরে।
আসিফ ভাই, you are so hypocrite.
আচ্ছা, আপনারা যে বলতেছেন যে শোনেন আপনার।
আপনি এক সেকেন্ড, এক সেকেন্ড। আসিফ ভাই, আপনি আপনি এতটা হিপোক্রেট, আপনি আপনি একবার বলেন যে কো- কোরবানি প্রাণীকে এরকম কষ্ট দেওয়া ঠিক না, কষ্ট করে কষ্ট দিয়ে এটা সেলিব্রেট করা ঠিক না, আবার আপনি মাংস খান, you are so hypocrite. But রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জবাই করবেই, এটাই তো স্বাভাবিক, এটাই তো নৈতিক, তাই না আসিফ ভাই? প্লিজ বলেন, তাই না?
আমার নামে ঘর ঘর করে জবাই করতো শত্রুদেরকে, ঘর ঘর করে জবাই করতো। কিন্তু আসিফ মহিউদ্দীন সাহেব আপনি গো- মাংস খান, আপনি তো ভাই আহ, মানে আপনার তো এটা তো আমার তো
আমার বাবাকে যদি এইভাবে জবাই করা হয় এটা অমানবিক, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হলে তাকে তো জবাই করতেই হবে, তাই না?
আসিফ ভাই আপনি মাংস খাচ্ছেন, কত অমানবিক কাজ করছেন আপনি, কত অমানবিক। কিন্তু আমার নবী শত্রুদের ধরে এনে জবাই করতো, সেটা একটা মানবিক কাজ, সেটা একটা নৈতিক কাজ ভাই। ওয়াও ভাই ওয়াও, ওনাদের নৈতিকতার লেভেলটা ঠাস করে না একেবারে মানে পাতালে চলে যায় ভাই। মানে এ- একটু আগে ওনার যে আলোচনা ছিল, কত মানে ইয়া আলোচনা ছিল যে উনি বলতেছিলেন যে আহ, যদিও ফারাজ ভাই ইউরোপে একটা গরুকে জবাই করার আগে তাদেরকে মাথায় একটা ইয়া দেওয়া হয়।
আহ, আসিফ আসিফ ভাই, ওনার ওনার ইয়ে শুনে, ওনার ওনার যে মোরাল স্ট্যান্ডার্ড, হ্যাঁ, মোরাল স্ট্যান্ডার্ড শুনে আমার জাস্ট একটা জিনিস বলার আছে আসলে।
আজকে আমার চোখে পানি চলে আসলো, আল্লাহু আকবার। এটা এটাই হচ্ছে কোরআনের সবচেয়ে বড় মুজিজা, আল্লাহু আকবার।
ছোট্ট সোনা চাঁদের কণাটা বাজালেন না, আমি তো বলছিলাম ছোট্ট সোনা চাঁদের কণাটা বাজাবেন। যাই হোক,
অফকোর্স আপনি যদি চান এটা কেন, এটাও তো গেল।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
তো ফারাজ ভাই যেটা বলতেছিলাম, ইউরোপে যে গরু, মুরগি, হাঁস ইত্যাদি জবাই করার আগে তাদেরকে যেটা করা হয় ইউরোপিয়ান আইন অনুসারে তাদেরকে কষ্ট দেয়া যাবে না। তাদের মাথায় ছোট একটা গুলি করা হয়। গুলি করা মানে সেটা ব্যথা না, সেটাতে কোনো ব্যথা পায় না। মস্তিষ্কের উপরে, মাথার উপরে আহ টাস করে একটা সুইচ চাপা হয়। সেই সুইচটা চাপলেই আহ, একটা প্রাণী
ভোল্টেজ মোস্ট হচ্ছে ইলেকট্রোশক, ভোল্টেজের মতো কিছু একটা দেওয়া হয়। কিছু তো ব্যথা অফকোর্স পাই আসিফ ভাই, মানে ইয়ে দিলে কিছু তো ব্যথা পাবেই, মানে অ্যাটলিস্ট আপনার ওই গলা কাটা থেকে ধরে কাউরে গলা কাটতেছেন ওটা থেকে তো ফার লেস আর কি।
আহ সামান্য সামান্য একটা ইনজেকশন দেওয়ার মতো ব্যথা পায়, ইনজেকশন দেওয়ার মতো ব্যথা। হ্যাঁ হ্যাঁ, এই স্লটার হাউস গুলাতে এই জিনিসগুলা খুবই স্ট্রিক্টলি মেনটেন করা হয় যে কিভাবে তোমরা প্রাণীদেরকে স্লটার মানে জবাই করো। এই জবাই করার প্রসিডিউর ইউরোপিয়ান প্রসিডিউর ফলো করতে হয় এবং তাতে সর্বোচ্চ কম কষ্ট দিয়ে একটা প্রাণীকে কিভাবে মারা যাবে সেটার বৈজ্ঞানিক গবেষণা থেকে তাদেরকে সেই কম কষ্ট দিয়ে তাদেরকে মারার পরে সেই মাংসগুলা বাজারে বিক্রি করা হয়, সেইখান থেকে আমি মাংস কিনে খাই। আমি কখনো ব্যক্তিগতভাবে কোনো প্রা- আমার সচেতনভাবে কোনো প্রাণী হত্যা করি না। এখন আমায় আমি যখন অফিসে যাই তখন আমার পায়ের চাপে পিষ্ট হয় অনেক প্রাণী, নিশ্চয়ই প্রতিদিন মারা যায়। এদেরকে তো ভাই আমি বাঁচাতে পারবো না, এদের পক্ষে আমার পক্ষে সম্ভব না। রাস্তায় হা- ঝাড়ু দিয়ে দিয়ে আহ, অফিস পর্যন্ত যাওয়া, আবার বা- ঝাড়ু দিয়ে দিয়ে, ঝাড়ু দিলেও তো সব পশু পাখি ম- মানে পরিষ্কার হবে না। আমার পক্ষে তো সম্ভব না যে সারাদিন ধরে খালি পশু পাখি নিয়ে বসে থাকবো আমি। কে ব্যথা পাচ্ছে আমার পায়ের চাপে, আমার ইসের চাপে, কে মারা যাচ্ছে, এটা নিয়ে সারাক্ষণ আমি টেনশনে থাকবো, ব্যস্ত থাকবো, এটা আমার পক্ষে ব্যক্তিগতভাবে সম্ভব না। আমার তাহলে আমি সার্ভাইভ করতে পারবো না। কিন্তু আমি সচেতন ভাবে এই চেষ্টাটা করি যেন আমার দ্বারা আরেকটা প্রাণী যেন কখনো কষ্ট না পায়। আমার ঘরে যদি একটা মৌমাছি ঢোকে, আমার ঘরে যদি একটা ওই যে এক বল্লা আহ, বলে এটাকে কামড় দেয়, খুব জোরে কামড় দেয়, এরকমও যদি ঢোকে, আমি এবং আমার ছেলে, আমার ছেলেও এই জিনিসটা শিখে ফেলছে এখন, আমরা সেই আহ, প্রাণীটাকে ধরে বাইরে বের করে দিই, জানলা খুলে বাইরে বের করে দিই, আমরা তাদেরকে মেরে ফেলি না। আমাদের বাসাতে পাখি আসে, আমাদের বাসাতে অনেক ধরনের প্রা- মানে কীটপতঙ্গ আসে, মাকড়সা আসে, সেগুলাকে আমরা ধরে বাইরে ফেলে দিই। কখনো কোনো প্রাণীকে সচেতন ভাবে কষ্ট দেই না। কিন্তু আমাদের সার্ভাইভের জন্য যেটা দরকার সেটা তো আমাদের করতে হবে। আমাদের মুরগি খাইতে হবে, আমাদের গরু খাইতে হবে, আমাদের ভেড়া খাইতে হবে। এটা আমরা কিনে খাই যেখানে পেইনলেস ডেথটা দেয়া হয়। আমাদের মোরাল স্ট্যান্ডার্ডটা এইখানে, যেখানে আমাদের কিছু করার নাই সেইখানে আমরা আর যেহেতু আর কিছু করতে পারতেছি না, সেটা আমরা।
এক্স্যাক্টলি, ওনাদের পজিশনটা আপনার মতো একই আছে ভাই, যে আপনার যেমন করার নেই এই জন্য আপনাকে এটা করতে হচ্ছে, তাদেরও তো কিছু করার নেই আসলে। নবীর শত্রু হলে তো তাদেরকে জবাই অ্যাকচুয়ালি করতেই হবে। আর কি কোনো ওয়ে অ্যাকচুয়ালি আছে আসিফ ভাই? মানে মিটমাট করা বা মাফ করে দেওয়া, এটা কি কোনো অপশন হতে পারে?
কিন্তু ফারাজ ভাই উনি
এটা কি মানে রিয়ালিটিতে কি এরকম কোনো অপশন অ্যাকচুয়ালি এক্সিস্ট করে আসিফ ভাই?
ফারাজ ভাই উনি এই এই কথাটা একটু চিন্তা করেন যে উনি আমাদেরকে ক- মানে কোশ্চেন করতে আসছে যে আসিফ সাহেব আপনি কেন এত অমানবিক, ভাই আপনি কেন গরুর মাংস খাচ্ছেন? উনি যিনি ওনার নবী যে সরাসরি মানুষ ধরে ধরে জবাই করতো, নয়শো মানুষকে একদিনে জবাই করে ফেলছে ভাই, বানু কুরাইজা গোত্রের নয়শো মানুষকে একদিনে জবাই করা ব্যক্তির উম্মত এসে আমাদেরকে এই প্রশ্নটা করতেছে যে আপনি গরুর মাংস খান, গরুটাকে তো হত্যা করা হয়েছে, আপনি তো তাহলে একটা অমানবিক কাজ করতেছেন। ভাই ফারাজ ভাই চিন্তা করছেন যে যেই নবী নয়শো মানুষকে একদিনে হত্যা করছে সেটাকে যে জাস্টিফাই করে যেই উম্মত, সে আমাদের কাছে এসা।